কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের ভালোবাসায় আমিও মোটামুটি ভালো আছি। তো আজকে চলে এসেছি মশলা ইলিশ নিয়ে তোমাদের সামনে। তো দেখো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না বন্ধুরা। দেখো মশলা কিন্তু আমি ইলিশের গায়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো আজকে কিভাবে রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, আশা করি ভালো লাগবে। সর্ষে পোস্ত দিয়ে ইলিশ তো সবাই খেয়ে থাকে, আজকে হচ্ছে মশলা ইলিশ খাওয়াবো তোমাদেরকে। না বন্ধুরা, খাওয়াতে তো পারবো না, তাই তোমাদেরকে দেখাচ্ছি, আর যখন তোমরা আমার বাড়িতে আসবে নিশ্চয়ই খাওয়াবো। তো এখানে দেখো সর্ষে আর পোস্তটাকে কিন্তু আমি ভালো করে জলের মধ্যে কিন্তু ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। আর এখানে হচ্ছে মেন উপকরণ হচ্ছে জিরে, গোটা জিরেটা হচ্ছে মেন উপকরণ। তো যাই হোক, এটাকে দিয়ে ভালো করে কিন্তু আমি একটু কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। তারপরে দেখো মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি এটা দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন আর চিনি। আর দেখো ইলিশ মাছটা কিন্তু আমি ভালো করে ধুয়ে এবার নুন হলুদ এটাকে মাখিয়ে রাখবো। হ্যাঁ, তো ইলিশ মাছ তো আমি আগের ভিডিওতে তোমাদের ছেড়েছিলাম, তো আশা করি তোমাদের ভালো লেগেছিলো। তো যাই হোক, সেই ইলিশ মাছই এটা রান্না করছি। একদিন তো ওই রকম ঝোল করেছিলাম, আজকে আবার একটু নতুনত্ব ঝোল। আজকে একটু মাসি আসবে, তাই জন্য ভাবলাম রাত্রিবেলা হলেও একটু ঝোল করাই যাক, দেখা যাক কেমন টেস্ট হয়। তো মাসিকে করে খাওয়াবো সেই কারণেই। তো যাই হোক, নুন হলুদটা কিন্তু আমি ভালো করে কিন্তু মাখিয়ে নেব। আর মাছের গায়ে কিন্তু নুন হলুদ কিন্তু মাখালে কিন্তু তার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর ইলিশ মাছের নুনটা কিন্তু একটু কমই মাখাতে হয়। তো যাই হোক, এটাকে দেখো আমি একদম ভালো করে কিন্তু নুন হলুদটা মাখিয়ে নেবো। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট করে জানাতে ভুলো না। আর নতুন বন্ধুরা হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, বেল বাটনটা বাজিয়ে, যাতে নতুন নতুন ভিডিও পোস্ট করলে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে যায়। আর আমার ভিডিওগুলো কেমন হচ্ছে সেটাও কিন্তু জানাতে ভুলো না বন্ধুরা। তোমরা আমার পাশে থেকো, সাথে থেকো, আর আমি যাতে এগিয়ে যেতে পারি সেটাতে সেটার জন্য তোমরা আমাকে সাপোর্ট করে যেও, এটাই তোমাদের কাছে আশা করব। তো যাই হোক, আজকে রাত্রির বেলাটাই ইলিশ মাছটা করছি, কারণ আজকে আসবে মাসি রাত্রির বেলাতেই, তাই জন্য ভাবলাম চলো ইলিশ মাছই করা যাক, আর সেই জন্যই শুরু করে দিলাম রান্না। তো এবার দেখো পেস্টটা কিন্তু আমি ভালো করে মিহি করে করে নিয়েছি। এইবারে কিন্তু এটাকে আমি রান্না করব আলু আর বেগুন, আর সঙ্গে কিন্তু কাঁচা লঙ্কা, ব্যাস আর কিছু উপকরণ মোটামুটি লাগছে না। এবারে আমি কড়াইটাকে ভালো করে গরম করে এবং সর্ষের তেল দিয়েই কিন্তু রান্নাটা করব। তো দেখতে থাকো, দেখো কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর বন্ধুরা ইলিশ মাছটা কিন্তু আমি কাঁচাই রান্না করব। এখানে আমি এক পিস ইলিশ মাছ কিন্তু আমি ভাজছি, কারণ হচ্ছে এর ভেতরে প্রচণ্ড ডিম আছে, পুরো বেশিরভাগটাই ডিমে ভর্তি, তার জন্য ডিমটা না ভাজলে না ভালো লাগবে না খেতে। তো সেই কারণেই আমি এই এই পিসটাকেই আমি একটু হালকা করে ফ্রাই করে নিয়ে তুলে নিলাম, দেখতেই পাচ্ছ। এইবারে চলো আসল কাজ কিন্তু এখানে। এই যে মাছটায় আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, এই মাছটার মধ্যেই কিন্তু ওই যে পেস্ট করা মশলাটা, এটার মধ্যে কিন্তু আমি মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিতে হবে।
মশলাটা যতটা মাখানো হবে সেইটা কিন্তু মেখে কিন্তু রেখে দেওয়াটাই হচ্ছে মেন কাজ। আর এবারে কিন্তু কড়াই আমার তেল গরম হয়ে গেছে। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি হচ্ছে আলু আর বেগুনটা, আর নুন আর হলুদ দিয়ে কিন্তু আমি বেশ করে এটাকে ভেজে নেব। কারণ মশলা কিন্তু যেমনি ভাজাতে টেস্ট হয় আর তেমনি সবজিও যতটা ভাজা যায় ততটা কিন্তু ভালো টেস্ট হয়। কাঁচা কাঁচা হলে কিন্তু অতটা টেস্ট হয় না। যাই হোক, তো এখানে আমি নুন হলুদ দিয়ে কিন্তু এটাকে ভালো করে আলু আর বেগুনটাকে ফ্রাই করে নেব। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এটা একটা নতুনত্ব ভাবে রান্না করছি, সেই জন্যই তোমাদের সামনে তুলে ধরলাম। আর ইলিশ মাছ তো সবাই খায়, আর ইলিশ মাছটা সবাই পছন্দও করে। আর ইলিশ মাছ যেমনভাবেই রান্না করো না কেন ওটা হচ্ছে স্বাদে দুর্ধর্ষ হয়। তো দেখতে পাচ্ছ, দেখলেই তো আমি কীরকমভাবে ভেজে নিয়েছি। এবার কিন্তু বাকি যে মশলাটা পেস্ট করা ছিল সেটাকে কিন্তু আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এইবারে দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ কিন্তু কষাতে হবে। তারপরে আমি জল অ্যাড করে দিয়েছি। দেখতেই পাচ্ছ এবারে কাঁচা লঙ্কাগুলো চিড়ে আমি দিয়ে দিয়েছি। এখন কিন্তু মনে হচ্ছে পাতলা ঝোল ট্যালট্যাল করছে, কিন্তু না বন্ধুরা, এটাকে কিন্তু বেশ করে ফুটাতে হবে। যত ফুটবে এ তরকারির কিন্তু গন্ধ যেমনি বেরোবে আর তেমনি কিন্তু কালারও চেঞ্জ হয়ে যাবে। তো যাই হোক, আমি কিন্তু ঝোল দিয়ে দিয়েছি যতটা দেওয়ার, আর ঝোল দেবো না। এবার আমি এটাকে ফুটতে দেবো। এই যে দেখো কড়াইতে কিন্তু ফুট ধরা শুরু হয়ে গেছে কিন্তু তরকারিতে। এবার এটা ফোটার পর আমি এবার মাছগুলো দিয়ে দেবো, কারণ মাছগুলো কিন্তু কাঁচা, সেগুলোকে কিন্তু সেদ্ধ হতে হবে পুরো এই জলটার মধ্যেই। তো সেই কারণে আমি কিন্তু মাছটাকে একদম এখানে দিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে আমি রেখে দেবো। আলুটাও সেদ্ধ হবে, বেগুনও সেদ্ধ হবে, তার সঙ্গে সঙ্গে মাছটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। আর মাছটা কিন্তু খেতে দুর্ধর্ষ হবে বন্ধুরা। এই যে মশলাটা মাখানো হলো ইলিশের গায়ে, তার ফলে মাছটার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো চলো তোমাদের সঙ্গে দেখাচ্ছি কীরকম লাগছে। তো যাই হোক, এবারে এগুলোকে মাছগুলো একটার পর একটা সাজিয়ে আমি দিয়ে দিলাম। দেওয়ার পর এবারে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণ। আর গ্যাসের আঁচটা কিন্তু একদম কমিয়ে রাখতে হবে, হ্যাঁ, যাতে মাছটা একটু সিদ্ধ হতে টাইম নেয়। নাহলে ঝোলটা যদি মরে যায় তাহলে একদম ঝোল থাকবে না, কারণ আমি ঝোল ঝোলই একটু করব সেই কারণে। তো দেখো কিছুক্ষণ বাদে আমি ঢাকনা খুলে দেখছি ঝোলটা ঠিক এইরকম টাইপের এসছে। এইবারে কিন্তু তোমরা এখানে আর একটু কাঁচা লঙ্কা অ্যাড করতে পারো, আর আমি এখানে কাঁচা সর্ষের তেল অ্যাড করব, ঠিক আছে? তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, কাঁচা সর্ষের তেলটা অ্যাড করে দিলাম আমি। এবার দিয়ে কিন্তু এটাকে একদম ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণের জন্য রেখে দেবো। আর কোনো নাড়াচাড়া করতে হবে না, কিছু করতে হবে না। বেগুন আর আলু পুরোই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য। তারপরেই কিন্তু আমি এটাকে গরম গরম পরিবেশন করব গরম গরম ভাতের সঙ্গে। দারুণ সুন্দর টেস্ট ছিল বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। আমি মাসির রিভিউ বা আমার মায়ের রিভিউ নিতে পারিনি, কারণ অনেক রাত হয়ে গেছিলো।
সেই কারণেই। তো দেখো এবার কালারটা কেমন এসছে, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। তো এটা হলো মশলা ইলিশ, কেমন লেগেছে অবশ্যই জানিও। টাটা!